কি হয়েছে?
ওই যে আমি লাগতে গেছিলাম।
রাখতে গেলে পরে কি করে?
আমি ভাবিছিলাম হয়তো এই যে এখানে লাইকে দিয়ে হচ্ছে, এই দুই জায়গায় তো লাইকে দিয়ে।
সব কিছু নিয়ে নাচতে থাকিস কেন?
নাই কই। এই ঠাকুমা।
বাটি নিয়ে আয়। ডিমটা উঠে ভালো না, সে বড়টাই ভেঙে ফেলেছিস। হ্যাঁ, সব কিছু নষ্ট করে তারপর কান্দে জিতিস কেন?
আমার দোষ।
কার দোষ?
মুরগির দোষ। আমি ভাবি
মুরগির দোষ হলো কি করে?
আমি এনে রাখতেছি, আমি ভাবছি এই দুটো মানে রাইকে দিয়ে তারপরে ই করবো, তা আগের তো বই রেখেছে।
তাই মুরগির দোষ? হুম, মুরগি ডিম পাড়েছে, এটা মুরগির দোষ। ফেলে দিছো তুমি, তুমি ফেলে দিয়ে আবার মুরগির দোষ হলো কি করে? হুম, এটা কোনো কাজ হলে? তিনটা ডিম দিছি হাতে, একটা বড় যেটা সেটাই ভেঙে ফেলে দিছি।